হ্যালো, আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষা শেখার ফ্রি কোর্সে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অষ্টম অধ্যায়ের শব্দার্থগুলো নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা সপ্তম অধ্যায়ের যে শব্দকোষ ওয়ান এবং শব্দকোষ দুই যে আলোচনা করছিলাম, টু আলোচনা করছিলাম, সেই ভিডিওটা আপলোড দিয়েছি। এই এইখানে এখন আমরা এই ভিডিওতে আমরা অষ্টম অধ্যায়ের যে শব্দগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে যদি আমরা প্রথম শব্দকোষের প্রথম হেডলাইনটা পড়ি, ইলগোয়া। ইলগোয়া মানে কি দৈনন্দিন রুটিন অথবা প্রতিদিনের রুটিন। এই শব্দার্থ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ইলগোয়া মানে কি প্রতিদিনের রুটিন। এখানে কি বলছে? টেলিভিশনুল ভোদা, টেলিভিশন মানে কি টেলিভিশন, বোদা মানে কি দেখা, মানে টেলিভিশনুল ভোদা মানে কি টেলিভিশন দেখা। এই যে জাঙুল বোদা মানে কি মুদিবাজার করা, জাঙুল বোদা মানে কি মুদিবাজার করা। দেখেন হাদা অর্থ আমরা জানি সাধারণত করা, কেন, কিন্তু এই যে জাঙুল মুদিবাজার করার ক্ষেত্রে কিন্তু হাদা হবে না, কি বোদা হবে। জাঙুল বোদা মানে কি মুদিবাজার করা। ইরোনাদা, ইরোনাদা মানে মানে কি ঘুম থেকে ওঠা, অর্থাৎ আপনি যখন সকালে ঘুম থেকে উঠেন অথবা যখনই উঠেন, এই যে ঘুম থেকে উঠতেছেন সেটাকে কোরিয়ান ভাষায় কি বলে? ইরোনাদা। ইরোনাদা মানে কি ঘুম থেকে ওঠা। এই জাদা, এই জাদা মানে কি ঘুমানো, জাদা মানে কি ঘুমানো। এগুলো কিন্তু মাথায় রাখবেন, এগুলো প্রত্যেকটা শব্দ অর্থ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সুইতা, এই সুই, সুইতা মানে কি আমরা জানি কি বিশ্রাম নেওয়া। সুই, আপনাদের সুই অথবা কি সুইতা যেটাই বলেন, সুইতা আমরা হলো কি বিশ্রাম নেওয়া। শীতটা হলো কি মুখ ধোয়া, শীতটা মুখ ধোয়া, এইটা কিন্তু গুরুত্বপূর্ণ শব্দ সবচেয়ে বেশি এইখানে এইটা গুরুত্বপূর্ণ শব্দ। এইটাও প্রথমত ভাই আপনাদের সবগুলো শব্দ অর্থ পড়তে হবে। আপনি যদি একটা শব্দ অর্থ না জানেন তাহলে আপনি শব্দ অর্থ কোরিয়ান ভাষা জানা থেকে পিছিয়ে গেলেন। আপনি যত বেশি শব্দ অর্থ জানবেন আপনার জন্য কোরিয়ান ভাষাটা তত সহজ হবে। প্রথমত আমাদের মেইন ফোকাস কিন্তু থাকবে যে শব্দ, মেইন বইয়ের যে শব্দার্থগুলো আছে এগুলো আমাদের মেইন ফোকাস থাকবে। এগুলো পড়ার পড়লেই আপনার এনাফ, আপনি যে ইপিএস পরীক্ষার জন্য এগুলো পড়লেই আপনার এনাফ। সুবিধা হলো কি বিশ্রাম নেওয়া, শীতটা হলো কি আপনার মুখ ধোয়া। কি বলছি, এটা হলো গুরুত্বপূর্ণ শব্দ। কফিরুল মাসিদা হলো কি কফি পান করা, কফি মানে কফি, মাসিদা মানে কি পান করা। আচিম মানে কি সকাল, জমসিম হলো কি দুপুর, ঝনিয়ক হলো কি সন্ধ্যা অথবা কি রাত, মক্তা মানে কি খাওয়া অর্থাৎ কি সকালের। এভাবে এখানে একবারে বুঝিয়ে দিচ্ছি, সকালের খাবার খাওয়া, দুপুরের খাবার খাওয়া, অথবা জনিক মানে কি সন্ধ্যার খাবার খাওয়া। এরপর আমাদের কি আছে বলছে ই, এটা এখানে কি আছে ই ইল ইল ইলহাদা, ইলহাদা মানে কি কাজ করা। ইরাদা বলতে পারেন অথবা ইলহাদাও বলতে পারেন, হ্যাঁ ইরাদা বলতে পারেন অথবা ইলহাদাও বলতে পারেন, মানে কি কাজ করা। ইউরি হাদা, ইউরি হাদা মানে কি রান্না করা, ইউরি মানে কি রান্না, আর হাদা মানে কি করা, অর্থাৎ কি রান্না করা। উন্দুং হলো কি আপনাদের ব্যায়াম, হাদা হলো করা, উন্দুং হাদা মানে কি ব্যায়াম করা, উন্দুং হাদা ব্যায়াম করা। হইসা মানে কি কোম্পানিতে, খাদা মানে কি যাওয়া, হোসাই খাদা কোম্পানিতে যাওয়া। জিবে ওদা, জিবে ওদা মানে কি বাসায় আসা অথবা কি বাড়ি, বাড়িতে আসা। আপনি যখন কোম্পানি বাড়ি থেকে কোম্পানির দিকে যাচ্ছেন, দেখেন ওনার মুভমেন্টটা দেখেন, উনি কিন্তু এই যে বাড়ি, বাড়ি থেকে কোম্পানির দিকে যাচ্ছে, হ্যাঁ তখন কি বলছে হইসায় খাদা মানে কি কোম্পানিতে যায়। এখন উনি কোম্পানি থেকে বাড়ির দিকে যাচ্ছে, ওনার মুভমেন্টটা দেখেন এইদিকে, তখন কি হবে জিবে হোদা মানে কি বাড়িতে আসা। তারপর কি কি বলছে জনহোয়া হাদা মানে কি ফোন করা, জনহোয়া হলো কি ফোন, হাদা মানে কি করা, অর্থাৎ কি জনহোয়া হাদা মানে কি ফোন করা অথবা কি ফোন কল করা অথবা কি ফোনে কথা বলা। আমি যদি আবারও আপনাদের শর্টকাটে বলে দিই, কি হচ্ছে টেলিভিশন বোধা টেলিভিশন দেখা, জাঙ্গল বোধা মুন্ডি বাজার করা, ইরোনাদা ঘুম থেকে ওঠা, জাদা ঘুমানো, জাদা ঘুমানো। সুইদা হলো কি বিশ্রাম নেওয়া, শীতটা হলো কি মুখ ধোয়া। কফিরুল মাসিদা মানে কি কফি পান করা। আসিমুল মক্তা সকালের খাওয়ার খাবার খাওয়া। জমশিমুল মক্তা সকলের খাবার খাওয়া। ঝনিয়গুল মক্তা মানে কি রাতের খাবার খাওয়া। জমশিম মানে কি দুপুর, জমশিমুল মক্তা মানে কি দুপুরের খাবার খাওয়া। তারপর ইরাদা মানে কি কাজ করা, ইরাদা অথবা ইলহাদা মানে কি কাজ করা। ইউরিহাদা মানে কি রান্না করা। উন্দুং হাদা মানে কি ব্যায়াম করা। হৈসায় খাদা মানে কি কোম্পানিতে যাওয়া। জিবে ওদা মানে কি কোম্পানি থেকে বাড়িতে আসা, হ্যাঁ, অথবা বাড়িতে আসা। জনোয়া হাদা মানে কি ফোন করা। এখন আমরা চলে যাব আমাদের দ্বিতীয় শব্দকোষে। দ্বিতীয় শব্দকোষে কি আছে? সিজাক, সিগাক, সিগান হলো কি সময়, সরি এটা হলো কি সিগান, সিগান হলো কি সময়, অর্থাৎ সময় জাতীয়। এই শব্দকোষে আমরা পড়বো কি সময় জাতীয়। সিগান অর্থ কি সময়, সিগান সময়। কি বলছে? জিগুম, জিগুম হলো কি এখন। আমরা কি বলি সাধারণত এখন, আমরা বলি যে এখন চলে আসো, এখন খাবো, এখন যাবো। এই যে এখন, এখনকে কি বলে? এখনকে কোরিয়ান ভাষায় কি বলে? জিগুম। জিগুম মানে কি এখন। অনুন হলো কি আজ। দেখেন এখানে ষোলো তারিখ, হ্যাঁ ষোলো তারিখ এখানে ঠিক চিহ্নটা দেওয়া আছে, আপনাকে মার্ক করে দেওয়া আছে। অনুরুল আজ, অজ মানে কি গতকাল। দেখেন ও এখানে পনেরোর উপর, এখানে প্রথম কি বলছে অন্য, অনুর মানে কি আজ ষোলো তারিখ, কিন্তু অজ এখানে পনেরো তারিখের মধ্যে আপনাদের দাগটা, টিক দাগটা এখানে পনেরো তারিখের মধ্যে দেওয়া আছে। তার মানে কি পনেরো তারিখের আগে, ষোলো তারিখের গত ষোলো তারিখের পিছনের দিন পনেরো তারিখ, তার মানে গতকাল। গতকালকে কোরিয়ান ভাষায় কি বলে? গতকালকে কোরিয়ান ভাষায় কি বলে? অজে। অজে মানে কি গতকাল। নেইল মানে কি আগামীকাল। দেখেন এখানে সতেরো তারিখের মধ্যে টিক, তার মানে কি নেইল। যেহেতু আজকে ষোলো তারিখ, ষোলো তারিখের সামনে হলো সতেরো তারিখ, সতেরো তারিখ আগামীকালকে কি বলে নেইল, আর গতকালকে কি বলে অজে মানে কি গতকাল। ওজন মানে কি সকাল, ওজন সকাল। দেখেন এখানে এ এম লেখা আছে, অবশ্যই আপনারা খেয়াল করতে পারছেন হয়তোবা। এ এম মানে কি আপনার হলো এ এম, এ এম ওজন মানে কি সকাল। আমরা জানি কি সকাল রাত বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এ এম ধরা হয়। আবার দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনার কি বলা হয়, রাত ধরা হয় আর কি, এটা ওয়েস্টার্ন টাইম অনুযায়ী। হ্যাঁ, ওহু মানে কি বিকাল, ওহু বিকাল, ওজন সকাল, ওহু বিকাল। নাত মানে কি দিন, ফাম হলো কি রাত। বলছি নাত মানে কি দিন, আবার কি ফাম মানে কি রাত। এখানে আরেকটা শব্দ আপনারা লিখে রাখতে পারেন, এখানে ইল অর্থ কিন্তু দিন বোঝায়, এই রস্য ইল, ইল অর্থ দিন বোঝায়, ইল অর্থ কিন্তু আবার একও বোঝায়। এ এক, এক পড়ি না আমরা, এ একও বোঝায়। ইল অর্থ দিন, আবার ইল ইল অর্থ কি একও। আর হুম সরি এখানে কিছু একটা সমস্যা হয়েছিল। হ্যাঁ, এই নাত কি বলছে, নাত অর্থ দিন, আবার ইল অর্থ দিন, আর ফাম অর্থ কি রাত, ফাম অর্থ রাত। আরেকটা শব্দ এখানে লিখে রাখেন ফাম ইয়াগান, ইয়াগান মানে কি রাত। হ্যাঁ, আমি এখানে লিখে দিচ্ছি, একটা যদি মুছে দিই, মুছে আপনাদের লিখে দিচ্ছি। ইয়াগান হলো কি আপনাদের ইয়াগান, আমি এখানে লিখে দেওয়ার চেষ্টা করতেছি, যদিও মাউস দিয়ে লিখতেছি, আপনাদের একটু কষ্ট হলে লিখে নিয়েন। হ্যাঁ, ইয়াগান ভালো হবে না আর কি লেখা, এই, এই কথা, কথা হলো এটাই। ইয়াগান মানে কি, ইয়াগান হলো আপনার কি রাত, অথবা এ ফাম অর্থ আবার কি বাদামও হয়, এই যে ব একার বাদ একার দাম, বাদাম খাই না আমরা, এই বয়কার বা দয়কার দাম, এই ফাম অর্থ কি বাদাম হয়, আর ইয়াগান রাত হয়, ফাম অর্থ রাত হয়। এগুলো আপনারা পাঁচ দিয়ে লিখে রাখবেন। হ্যাঁ, এবার কি বলছে স্যাবিয়ক মানে কি ভোর, আমরা বলি না ভোর পাঁচটা, ভোর চারটা, স্যাবিয়ক মানে কি ভোর। আচিম হলো কি, আচিম হলো কি সকাল, আচিম হলো সকাল। ওজন অর্থ সকাল, আবার আচিম অর্থ কিন্তু সকাল বলে। দেখেন এই দুটো কিন্তু বিদ্যুৎ মাল। কি বলছি, ওজন সকাল, আসিমও সকাল। তাহলে জমসিম হলো কি দুপুর, ঝনিক হলো কি আপনার সন্ধ্যা। আমি যদি আবারও বলি, জিগুম এখন, অনুল আজ, অজে গতকাল, নেইল আগামীকাল, এরপর কি অনুল হলো ওজন, সরি ওজন হলো কি সকাল, ওজন হলো কি সকাল, ও হলো বিকাল, নাত অর্থ দিন, ইল অর্থ দিন, ফাম অর্থ রাত, ফাম অর্থ আবার কি বাদাম হয়, আবার ইয়াগান অর্থ কি রাত হয়, স্যাবিয়ক অর্থ ভোর, আচিম অর্থ সকাল, জমসিম অর্থ দুপুর, ঝনিয়ক হলো সন্ধ্যা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এই পর্যন্তই। আর আপনি যদি চান যে ছয় থেকে তিরিশ পর্যন্ত মানে সবগুলো শব্দ অর্থ একটি ভিডিওতে পাবেন, তাহলে এইটা আমাদের আমাদের এই চ্যানেলের প্লে লিস্টে দেখবেন, এখানে ছয় থেকে তিরিশ পর্যন্ত আপনার প্রথমে একটা ভিডিও আছে। তারপর মানে এই এই ভিডিওতে আপনার ছয় অধ্যায় থেকে তিরিশ অধ্যায় পর্যন্ত যেসব শব্দার্থগুলো আছে এই সবগুলো শব্দার্থ ওই ভিডিওতে আলোচনা করেছি। আর আপনি যদি চান যে আপনি খণ্ড খণ্ড পড়বেন, তাহলে এই এই ভিডিও প্লে লিস্টটি আপনি খেয়াল করতে পারেন বা দেখতে পারেন। আবার ওইখানে কিন্তু একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত দেওয়া আছে। কারণ আপনাদের ইচ্ছা আপনি যেগুলো দেখেন এটা আপনার আপনার উপর ডিপেন্ড করে, আপনার যেটা ভালো লাগে আপনি সেই ভিডিও সেই ভিডিওটাই দেখেন। এগুলো আমাদের চ্যানেল প্লে লিস্টে গেলে আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামীকাল আমরা নবম অধ্যায়ে যে শব্দার্থগুলো আছে সেগুলো আপলোড করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।